আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে 20,000-এরও বেশি কাস্টমার আমাদের আইলিন থেকে ওয়াশেবল ডায়পার ক্রয় করেছেন। আর এই 20,000 কাস্টমারকে সাপোর্ট দিতে গিয়ে আমরা অনেক অভিজ্ঞতা অর্জন করেছি। তার মধ্যে একটি হচ্ছে, আমাদের অনেক কাস্টমার আমাদেরকে শেয়ার করেছেন যে আমাদের ওয়াশেবল ডায়পারটা ওয়াশ করার পরে খুব দ্রুত শুকিয়ে যাচ্ছে, কিন্তু যে প্যাডগুলো আছে প্যাডগুলো শুকাতে অনেক সময় নিচ্ছে। আর এই প্রবলেমকে ওভারকাম করার জন্য আমরা এখন থেকে আমাদের প্রতিটা ডায়পারের সাথে দুটি করে এক্সট্রা প্যাড গিফট হিসেবে দিচ্ছি। তাই এখন থেকে আপনি ডায়পারের মধ্যে দুটি করে প্যাড দিয়ে ডায়পারটি ব্যবহার করবেন এবং বাচ্চা প্রস্রাব করার পরে ভেজা দুটি প্যাড পরিবর্তন করে শুকনো দুটি প্যাড দিয়ে আপনি ডায়পারটা পুনরায় ব্যবহার করতে পারবেন। তাই আগের তুলনায় ডায়পারটি আপনি প্রায় দ্বিগুণ সময় ব্যবহার করতে পারছেন। আমি এখন আপনাদেরকে পানি ঢেলে দেখাবো আমাদের ডায়পারগুলো কতটুকু পানি শোষণ করতে পারে। দেখতে পাচ্ছেন, আমি এখন পানি ঢেলে দেখাচ্ছি। বিসমিল্লাহ। এই যে আপনি বাচ্চাকে ডায়পারটা একটু টাইট করে পরাবেন, খেয়াল রাখবেন বাচ্চার ইউরিনগুলো যেন আমাদের এই যে ডাবল লিকেজ গার্ড দেখতে পাচ্ছেন, ডাবল লিকেজ গার্ডের ভেতরে যেন বাচ্চার ইউরিনগুলো পড়ে, তাহলে কিন্তু ইউরিন লিকেজ হওয়ার সম্ভাবনা একদমই থাকবে না। কারণ হচ্ছে আমরা আমাদের ডায়পারে 3 লেয়ারের ফেব্রিক ব্যবহার করেছি এবং আমাদের প্রতিটা প্যাডও কিন্তু 3 লেয়ারের ফেব্রিক ব্যবহার করা হয়েছে, তাই কিন্তু বাচ্চার ইউরিন শোষণ দেখতে পাচ্ছেন। এই যে আমি যখন ডাবল লিকেজ গার্ডের ভেতরে পানিগুলো ঢালতেছি, খুব দ্রুত সময়ের মধ্যে পানিগুলো শোষণ করে নিচ্ছে। তাই বাচ্চাকে একটু টাইট করে পরাবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এক বোতল পানি পুরোটা ঢেলে দিয়েছি এবং পানিগুলো শোষণ করে নিয়েছে। আমি যদি এখন আপনাদেরকে আমাদের টিস্যু দিয়ে দেখাই যে পানি কি পিছনের দিক দিয়ে লিকেজ হয়েছে কিনা, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ টিস্যু শুকনা, কোনো প্রকার পানি শোষণ লিকেজ হয় নাই। আমি যদি একটু আপনাদেরকে চিপ দিয়ে দেখাই যে আসলে কি চাপ দিলেও কি পানি শোষণ করে, লিকেজ হয় কিনা, দেখতে পাচ্ছেন একদম আরো জোরে দিব, মানে চাপ দিয়েছি কিন্তু পানি লিকেজ হচ্ছে না। দেখতে পাচ্ছেন সবগুলো পানি কিন্তু আমাদের এই প্যাডগুলো শোষণ করে নিয়েছে। আমি যদি একটু ঘুরিয়ে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন কোনো প্রকার পানি পড়তেছে না। একটু সাইড দিয়ে দেখেন, সাইড দিয়ে কি লিকেজ হচ্ছে কিনা। দেখতে পাচ্ছেন কোনো প্রকার পানি লিকেজ হচ্ছে না, সবগুলো পানি কিন্তু আমাদের প্যাডগুলো শোষণ করে নিয়েছে, দেখতে পাচ্ছেন। স্মার্ট ওয়াশেবল ডায়পার একমাত্র আইলিনই দিচ্ছে ক্যাশব্যাক গ্যারান্টি। আপনি আমাদের পার্সেলটা রিসিভ করার সময় ডেলিভারি ম্যানের সামনে পার্সেলটা খুলে চেক করে নেবেন যে প্রতিটা ডায়পারের ভেতরে দুটি করে প্যাড আছে কিনা এবং ডায়পারের বাইরে দুটি প্যাড এক্সট্রা গিফট আকারে আছে কিনা চেক করে নেবেন। আর আপনি চাইলে একটু পানি ঢেলেও চেক করে নিতে পারেন যে আমাদের ডায়পারগুলো পানি শোষণ করতে পারে কিনা। আর অবশ্যই ওয়াশেবল ডায়পারটা আপনি বাচ্চাকে পরানোর আগে ধুয়ে নেবেন, কারণ হচ্ছে আমাদের যে ওয়াশেবল ডায়পার এটার ভেতরে যে সাদা ফেব্রিকটা রয়েছে এই ফেব্রিকে কিন্তু কিছুটা মার থাকে, তাই মার থাকার কারণে অনেক সময় ইউরিনটা শোষণ করতে অনেক সময় নেয়। কিন্তু আপনি ডায়পারটা যখন ধুয়ে নেবেন তখন কিন্তু মারগুলো চলে যাবে এবং ডায়পারটা খুব দ্রুত সময়ের মধ্যে ইউরিনগুলো শোষণ করে নেবে। আর অবশ্যই ডায়পারটা বাচ্চাকে পরানোর সময় একটু টাইট করে পরাবেন, যেন বাচ্চার ইউরিনগুলো ডাবল লিকেজ গার্ডের ভেতরে পড়ে। ডাবল লিকেজ গার্ডের ভেতরে পড়লে কি হয়, লিকেজ হওয়ার সম্ভাবনা একদমই থাকে না, কারণ আমরা আমাদের প্রতিটা ডায়পারে 3 লেয়ারের ফেব্রিক ব্যবহার করেছি। এরপরেও যদি পেছনের দিক দিয়ে ইউরিন লিকেজ করে তাহলে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। যেহেতু 20,000-এরও বেশি পরিবার আমাদের আইলিন থেকে স্মার্ট ওয়াশেবল ডায়পার ক্রয় করেছেন, তাই আমরা মনে করি আপনার সন্তান আমাদের আইলিন পরিবারের সন্তান। আর সেই দায়বদ্ধতা থেকে আইলিন বেবি কেয়ারের পক্ষ থেকে আপনার সন্তান পাচ্ছে ফ্রি ডাক্তারি সেবা। আর এই সেবা পেতে আপনি আমাদের আইলিনের ফেসবুক গ্রুপ অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকতে পারেন।